সো আসসালামু আলাইকুম গাইজ, অলরাইট। তো ফ্রি ফায়ারের মধ্যে চলে এসেছে নতুন আরও একটা আপডেট। তো আপডেটের পর কি কি চেঞ্জেস এসেছে গেমের মধ্যে সেটাই আজকে আমরা দেখতে যাচ্ছি গেমের মধ্যে, এবং আমাদের পুরো বারমুডা ম্যাপটাকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক আজকের ভিডিও। সো অলরাইট, আরে ভাই আমাদের ম্যাপ তো পুরাই একদম চেঞ্জ করে দিছে। তো আমরা চলে এসেছি একদম প্লেনের মধ্যে। তো আমরা যদি ম্যাপের দিকে খেয়াল করি তো ম্যাপ একদম মরুভূমি বানাই দিছে আর কি, সৌদি আরবে যেমন আর কি থাকে। তো আমার মনে হচ্ছে যে এটা রামাদান স্পেশাল কোনো একটা আপডেট হবে। ভাই রে ভাই কি আপডেট দিছে ভাই, পুরো একদম ম্যাপের নকশায় পাল্টা দিছে একদম। আগে ম্যাপে ছিল বরফ পড়তো, মানে শীতকালে বরফ পড়তো, তো এখন রমজান মাস চলে আসছে, ওই জন্যে আর কি পানি টানি সব সরাই দিয়া একদম মরুভূমি বানাই দিছে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমরা আজকে পুরো বারমুডা ম্যাপটা এক্সপ্লোর করতে যাচ্ছি। তার মানে আমরা কোনো ফাইট করবো না, যদিও ফ্রি ফায়ার একটা ব্যাটেল রয়্যাল গেম, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমরা নেমে যাচ্ছি হচ্ছে মার্স ইলেকট্রিকে। তো আমাদের আপডেটের পর প্রথম ম্যাচ হচ্ছে এইটা। তো দেখা যাক আমাদের ম্যাপের মধ্যে কত কি কি চেঞ্জ এসেছে এবং সেইগুলোকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি। সো আমি আর বেশি কথা না বাড়াই, তো তোমরা সিনেমেটিক কয়টা ভিউ এনজয় করো, আর সামনে মিউজিক চলবে।
I think the girls with their nails done now. Girls with their nails done now. I think the girls with their nails done now. I think the girls with their nails done now. Girls with their
so guys এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওতে আমি পুরো বারমুডা ম্যাপটা একদম এক্সপ্লোর করতে চাচ্ছিলাম, কিন্তু এই এনিমিটা একদম মাইরা দিছে। তো প্যারানাই চিল, সামনে আরও নতুন নতুন ভিডিও আসবে, তো ভিডিওর জন্য অপেক্ষা করো। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইজ।